নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। পেছনের স্ক্রিনে একটা ভিডিও চলছে, সেই ভিডিও ফুটেজ ভালোভাবে লক্ষ্য করুন তো, সেখানে কি রয়েছে ভালোভাবে দেখবেন, ভালোভাবে লক্ষ্য করবেন। আমি ফুল ভিডিও দিচ্ছি, আপনাদের সামনে দিচ্ছি, এই ভিডিওতে দিচ্ছি। পা থেকে না মাটি সরে যাবে, চমকে যাবেন আপনারা। সিবিআই তদন্ত চলছে, এই বিষয়ে সিবিআই তদন্ত চলছে। আমি আসছি, এই বিষয়ে আসছি। আপনারা প্রথমে পেছনের স্ক্রিনে যে ভিডিও ফুটেজ রয়েছে আপনারা ভালোভাবে দেখুন, লক্ষ্য করুন কি রয়েছে সেখানে। আমি পুরো বিষয়ে আসছি, কিন্তু তার আগে এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, পাকিস্তানে আবার এয়ার স্ট্রাইক করতে চলেছে ভারত। সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক আজ রাত্রে, অর্থাৎ ভোর রাত্রে এয়ার স্ট্রাইক করতে চলেছে ভারত। এই মুহূর্তে একটা বৈঠক হয়েছে ভারতীয় সেনাদেরকে নিয়ে এবং রাজনাথ সিং একটা বৈঠক করেছে যে আবার পাকিস্তানে একটা সার্জিক্যাল স্ট্রাইক করবে বা এয়ার স্ট্রাইক করবে বা এই ধরনের কোনো একটা স্ট্রাইক করবে, অর্থাৎ হামলা করবে। কেন? দেখুন, গত রাত্রে অর্থাৎ ভোর রাত্রে কিছু জঙ্গি আমাদের দেশের যে সেনার যে গাড়ি, অর্থাৎ জম্মু কাশ্মীরে যে আমাদের সেনা রয়েছে, দুটো গাড়ি যাচ্ছিল ভোর রাত্রে এবং জম্মু কাশ্মীরের একটা জায়গায় কিছু আতঙ্কবাদী, কিছু জঙ্গি, পাকিস্তান থেকে আগত কিছু জঙ্গি সেই গাড়ির ওপর হামলা চালায়। সঙ্গে সঙ্গে 5 জন আমাদের দেশের সেনা, আমাদের দেশের জওয়ান বিএসএফ শহীদ হয়ে যান। একাধিক সেনা এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে, নার্সিংহোমে ভর্তি রয়েছে। কয়েকজন আতঙ্কবাদী মারা গেছে। ভাবতে পারছেন আমাদের দেশ কোথায় পৌঁছে গেছে? এখনো ঘরে ঢুকে, ভারতের ভেতরে ঢুকে আতঙ্কবাদী হামলা করছে। আবার 5 জন দেশের সেনা শহীদ হয়েছে। এই নিয়ে একটা গুরুত্বপূর্ণ বৈঠক এই মুহূর্তে বৈঠক শেষ হয়েছে, যেটা সূত্র মারফত জানতে পারলাম। এবং পাকিস্তানের ওপর আবার একটা সার্জিক্যাল স্ট্রাইক করবে ভারত আজ ভোরবেলা, অর্থাৎ আজকেই 3:30 থেকে 4:30-এর মধ্যে একটা সার্জিক্যাল স্ট্রাইক বা এয়ার স্ট্রাইক করবে ভারত। এর বদলা নেবেই। 5 জন দেশের সেনা সঙ্গে সঙ্গে নিহত হয়েছে, যাকে বলে শহীদ হয়েছে। একটা দুঃখের বিষয়, প্রত্যেকবার প্রত্যেকবার প্রায় মাসে মাসে একজন, দুজন, চারজন, পাঁচজন সৈন্য জঙ্গি দ্বারা নিহত হচ্ছে বা শহীদ হচ্ছে। আর কতদিন? তাদের কাছে প্রচুর অস্ত্র ভাণ্ডার রয়েছে, তবুও ভারত পাকিস্তানের ওপর ও কারণে হামলা করেন, কিন্তু আজকে সিদ্ধান্ত নিয়েছে 100% নিশ্চিত আবার পাকিস্তানের ওপর একটা বড়সড় হামলা করতে চলেছে ভারত। এই মুহূর্তে যেটা জানতে পারলাম।
যাই হোক, আমি আসছি সেই বিষয়ে। এই যে ভিডিও ফুটেজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন কি রয়েছে সেখানে। দেখুন যে রেশনের আটা রয়েছে, রেশন দোকানে যে আটা দেই সেই আটা রয়েছে, খাদ্য সামগ্রী প্যাকেটে দেখুন রেশনের আটা রয়েছে। এত আটা আসলো কোত্থেকে? কুইন্টাল কুইন্টাল আটা একেবারে খোলা বাজারে বিক্রি হচ্ছে। আমি পুরো ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে। দেখুন, রেশন দুর্নীতি নিয়ে আমাদের রাজ্যের বিরোধী দলনেতারা, অর্থাৎ বিজেপি, সিপিএম, কংগ্রেস বা টিএমসির বিরোধী দলনেতারা একাধিক প্রশ্ন করেছে। এই মামলা চলছে সুপ্রিম কোর্টে, এই মামলা গড়িয়ে গড়িয়ে আবার সিবিআইয়ের হাতে গেছে, অর্থাৎ সিবিআই তদন্ত করছে। সিবিআই খুঁজেই পাচ্ছে না যে রেশন সামগ্রী বিক্রি কোথায় হচ্ছে। এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, যদি সিবিআইয়ের কাছে আবার ভিডিও পৌঁছয় তাহলে তারা যে একটা তদন্ত করছে, এই তদন্তে অনেকটাই তারা সহযোগিতা পাবে। দেখুন, কুইন্টাল কুইন্টাল রেশন সামগ্রী, খাদ্য সামগ্রী খোলা বাজারে, মার্কেটে, গ্রামীণ হাটে বিক্রি হচ্ছে। এই হচ্ছে সে ভিডিও, আপনারা দেখুন। কুইন্টাল কুইন্টাল আটা বিক্রি হচ্ছে একেবারে গ্রামীণ হাটে। উত্তরবঙ্গের একটা ছবি, ভাইরাল ছবি আমি পেয়েছি। আরও একাধিক ভিডিও ফুটেজ আমার কাছে রয়েছে, আপনারা দেখুন তো এটা সত্যি সত্যি রেশনের আটা? কমেন্ট করে জানাবেন। আমি পুরো ভিডিও ফুটেজ আপনাদের সামনে রাখছি এবং ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন এই যে খাদ্য সামগ্রী, এই খাদ্য সামগ্রী কি সত্যি সত্যি রেশন দোকানের খাদ্য সামগ্রী? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আপনাদের কমেন্ট বা এই ভিডিও, এই যে সিবিআই তদন্ত করছে, অনেকটা সাহায্য করবে তাদেরকে। আমাদের রাজ্যে কি হারে রেশনের দুর্নীতি হয়েছে দেখতে পাচ্ছেন? এই হচ্ছে আরও ভিডিও, দেখতে থাকুন সেই ভিডিওগুলো এবং কমেন্ট করে জানাবেন সত্যি সত্যি কি এটা রেশন সামগ্রী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন সে ভিডিও।
Boa থাকলেও কেহ নেই।
কীভাবে মরে আর কিভাবে কোম্পানি তৈরি করে। ইঁদুরের 14 গোষ্ঠী পর্যন্ত মরে। দাঁতে ব্যথা বেদনা জলধারি বুঝে পড়ে, রক্ত যায় সৃষ্টির করে, মুখের দুর্গন্ধকে দূর করে হীরা কসমাজন। ইঁদুর মারা যাক, ইঁদুর মারা যাক, বাড়িতে জমিতে দৌড়তে মারে, ইঁদুর মারা যাক। দেখে যান, দেখে যান, দেখে যান কিভাবে মরে, কিভাবে কোম্পানি তৈরি। পায়রা কবিতর ঝুলে ঝুলে মরে যাচ্ছে, ঝিমে ঝিমে মরে যাচ্ছে, হঠাৎ হঠাৎ মরে যাচ্ছে। খাওয়া নিলে বিষহরি তেল বিষ গুণাগুণ কাজ করে বিষহরি।
আরে একটু পরে ফোন করছি,
হীরা কস মাজন দাঁতের মাজন, দাঁতে ব্যথা বেদনা জলধারে বুঝে পড়ি, রক্ত যায় শিরশির করে, মুখের দুর্গন্ধকে দূর করে হীরা কস মাজন।
পরে করছি করছি আমি। দাদা, এটা কিসের আটা আছে? ও দাদা,
কোনো দাদার, কোনো ভাইয়ের, কোনো কাকার যদি দাঁতে ব্যথা থাকে, এখনই মুখে দিয়ে যাচাই পরীক্ষা করেন। হীরা কস মাজন, হীরা কস মাজন।
দাদা কত করে কেজি এটা? কেজি কত করে?
ইঁদুর মারা যাক। এই গ্যাসে ভাত, ছাতু, আটা, ময়দা, সোনা দানা কিছু লাগে না।
15-20 কেজি?
ইঁদুর মারা যাক।
কেজি কত করে? আরে ফোন করছি, দাঁড়া না,
কিভাবে কোম্পানি তৈরি করে। আরশোলা মারা চক, পিঁপড়া মারা চক, ঝাড় পোকা মারা চক, চকের সাহায্যে আরশোলা, পিঁপড়া, ঝাড় পোকাকে মারি, মাথার চোয়াকে মারি, চকের সাহায্যে মারে।
গরু খাওয়ানোর জন্য। এটা রেশনের আছে না? ও দাদা, এটা কি রেশনের আটা না?
চোখা চুলকানি, ভেজা চুলকানি, ঘামচির মতো চুলকানি, চাকা চাকা চুলকানি গোটা।
আরে করছি, রাখ না।